আসসালামু আলাইকুম জনগণ, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে বেরিয়ে পড়লাম আমার এক রুমমেট ভাইয়ের সাথে। আমরা যাচ্ছি তার ল্যাপটপ ঠিক করতে, কারণ তার ল্যাপটপটা খারাপ হয়ে গেছে। তো দেরি না করে উঠে পড়লাম দুজনে একটা সিএনজিতে। তারপরে সোজা চলে যাচ্ছি আমরা খুলনার ডাক বাংলায়। তো কারণ ডাক বাংলায় ওখান থেকে আগে একবার ঠিক করে আনা হয়েছে ল্যাপটপটা, কিন্তু আবার বাসায় এসে আবার সেই খারাপ অবস্থা। তো চলে গেলাম আর পথের আশেপাশে ভিউ দেখছিলাম। তো দেখুন এই গিয়ে খুলনার ভিতরে এই লাইটটা নতুন ফিট করেছে। তো রাস্তাখানে এই লাইটগুলো আসলে কিন্তু অনেক সুন্দর দেখাচ্ছে, যদিও আমার ক্যামেরায় ভালোভাবে দেখা যাচ্ছিল না। তারপর প্রায় আমরা এসে গেছি new মার্কেট, খুলনা new মার্কেটে। এই দেখুন খুলনা new মার্কেট, এটা ফার্স্ট গেট, আর এই সামনে আছে মসজিদ। তো যাইতে যাইতে জ্যাম ছিল, আস্তে আস্তে তাও সামনে এগিয়ে গেলাম। তো তারপরে আস্তে আস্তে আবারও চলে এসেছি এক শিববাড়ি মোড়। তো সেই শিববাড়ি কিন্তু এসে গেছি। আর এখানে দেখা যাচ্ছে দুইটা ঘোড়া, ঘোড়া নাকি ঘোড়া জানি না। তারপরে আর কি, তারপরে আবার এই সামনে দিকে দেখলাম দুইটা হরিণ। তো সুন্দরবন থেকে সোজা আমাদের খুলনার ভিতরে এসে গেছে হরিণ। তারপরে আস্তে আস্তে এসে গেলাম ডাক বাংলা, খুলনা ডাক বাংলা। তো এটা হচ্ছে সবচেয়ে বড় বাজার খুলনার মধ্যে। তো আস্তে আস্তে ভিতরে ঢুকে পড়লাম, আর রাস্তা দিয়ে হাঁটছিল ভাই, আমি পিছন দিয়ে হাঁটছিলাম। তো আস্তে আস্তে আশেপাশে দেখলাম দেখলাম অনেক দোকানপাটে জিনিসপত্র ভর্তি। কেনার ইচ্ছা থাকলেও হাতে নাই টাকা, হাতে বলতে পকেটেও নাই টাকা। তো আপনারা video শেয়ার করুন, লাইক করুন এবং ফলো করুন, আর সাথে আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, সাথে আমার টাকা ইনকাম করার জন্য মনিটাইজেশনটা অন হয়ে যায়। তো তারপরে আস্তে আস্তে সিঁড়ি দিয়ে উপরে উঠলাম, কারণ আমাদের এটা ছিল তিনতলায়। তো তারপরে একতলায় ওঠার পরে পা ব্যথা হয়ে গেছে, কারণ অনেকটাই দুর্বল হয়ে গেছি মনে হচ্ছে। তারপরে আবার একটা সিঁড়ি পার হচ্ছি। তো সিঁড়ি পার হতে হতে ভাবলাম এত ঘর রু এত দোকান, তো এত দোকানে বিক্রি কি আদৌ হয়? এত উপরে উঠে লোকজন কি জিনিসপত্র কেনে? কিন্তু যাই হোক হয়তো কিনবে, কারণ যেহেতু এটা অনেক ফেমাস জায়গা ডাক বাংলা। তো তারপরে আবারও সিঁড়ি বেয়ে আমাদের আসল গন্তব্যে চলে আসলাম। তো তারপরে ওই সামনেই দেখা যাচ্ছে সেই দোকানটা। তো ওই দোকানে আমরা ঠিক করবো। আর তারপর নিচে তাকিয়ে দেখলাম অনেক মোটর সাইকেল। তো যদিও ওই মোটর সাইকেলগুলো একটাও আমাদের না, কারণ আমাদের কেনার সামর্থ্য এখনও হয় নাই। আশা করি ইনশাল্লাহ আল্লাহ দিলে অবশ্যই কিনবো। তো এ হচ্ছে সেই দোকান যেখান থেকে আমরা আগে ঠিক করে গেছি। তো তারপরে ভিতরে আমাদের বসার জন্য দিল, আমি বসে পড়লাম। তারপরে আশেপাশে তারপরে আমরা দেখছিলাম। তো আমি কি করব, আমার একা বসাই দিছে। আমি আস্তে আস্তে নিজের video দেখাই, আর আশেপাশে ভাইদের একটু দেখাই। তারা অনেক গল্প করছে, কারণ তারা গল্প করছে বলতে তারা ল্যাপটপ সম্পর্কে আলাপ আলোচনা করছে। তো আমি আস্তে আস্তে বোরিং হয়ে যাচ্ছিলাম, সেই জন্য একটু ভিতরে দোকান থেকে বাইরে বেরোলাম এবং দোকানটা একটু দেখার চেষ্টা দেখানোর চেষ্টা করলাম। তারপরে এই পাশে দেখলাম অনেকগুলো ল্যাপটপ রাখা আছে, যদিও এগুলো সব কিছু নতুন। আসলে পাশে একটা নতুন ল্যাপটপ ল্যাপটপের দোকান আছে, যেখানে সব কিছু কিন্তু ব্র্যান্ডের ল্যাপটপ বিক্রি হচ্ছে। তো এখন ওসব আমার কেনার ইচ্ছাও নাই, যদিও টাকা নাই। তারপরে আস্তে আস্তে পিছনে দেখালাম আপনাদের। আর আমারও কিন্তু সেই আকারে শরীরটা একটু ম্যাচ ম্যাচ করছে, কারণ আমি চাচ্ছি অন্য কিছু করতে। তারপর আমাদের কিন্তু কাজ শেষ হয়ে গেছিলো। তারপর ভাই আর আমি আবারও বেরিয়ে পড়ছিলাম আমাদের ম্যাচের উদ্দেশ্যে। তো বেরিয়ে আবার দেখলাম ঝালমুড়ি বিক্রি হচ্ছে। তো ঝালমুড়ির সাথে আবার এটাও থাকলো, এটা কি বলুন তো, আমি বলবো না, টিকিয়া বলেই দিলাম, কারণ হচ্ছে আর অনেকেই বলবেন এটা হলো গিয়ে পেঁয়াজু। তারপরে শেষ আমাদের কাজ কাম শেষ, খেয়ে দিয়ে তারপরে আবার সিএনজিতে উঠে পড়ি। ওটার পরে দেখি সাইড সাইডে সব কিছু জ্যামে আটকিয়ে ফেলছে, এটা মনে হচ্ছে ঢাকার মতন ফিল দিচ্ছে। তারপর আবারও চলে এলাম প্রায় সামনে। তো সামনে আসার পরে আবার দেখি জ্যাম, এই আর কি। তারপরে শেষমেশ এসে গেছি আমাদের ম্যাচের সামনে প্রায়, কারণ আমাদের কাজ শেষ আর আমাদের আজকে কোনো কাজ আর বাইরে নেই, সেহেতু আর বাইরে থাকবো না। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।